নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে না রবিবার, সময় এখন 8টা মতো বাজে। আজকে তো তাড়াহুড়ো করে ঘুম থেকে ওঠার কোনো বালাই নেই। বেশ একটু ঘুমিয়েছি জানো 7টা পর্যন্ত, তবে অনেক দেরি করিনি কিন্তু, কেননা অভ্যাসটা চলে যাবে। আর এই অভ্যাসটাকে আমি পাল্টাতেও চাই না, কেননা সত্যিই তো আমি একজন বাড়ির বউ, অত দেরি করে ঘুম থেকে উঠলে হয়, তোমরাই বলো। আর এই তো তিনজনে মিলে গল্প করে অনেকক্ষণ চা খেয়ে নিয়ে নিচে চলে এসেছি। নিচে এসেই আজকে বিছানা চাদরটা চেঞ্জ করব ভেবেছি। আসলে রবিবার, আর যেহেতু বাবাইকে সকালবেলায় অনেক তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হয়, আর তারপরে আর করা মানে বিছানা চাদর চেঞ্জ করেও করা হয়ে ওঠে না, ওই জন্য আজকে রবিবার যেহেতু বেশ ওর ছুটি আছে, ওই জন্য ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করা যাক। আর আজকে না একটা নতুন চাদর বিছিয়েছি জানো। আসলে নতুন চাদর তো সেভাবে বিছানো হয় না, খাটের দিকে তাকালেই মনে হচ্ছে বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, ওই জন্যই হয়তো এরকম চাদর বিছিয়েছি, এরকমই একটা ফিলিংস হচ্ছিলো। তো আজকে এই চাদরটা বিছিয়েছি, আর এই চাদরটার পিছনে একটা প্রচুর বড় স্মৃতি, মানে পিছনের স্মৃতি বলতে এটা আমার বিয়েতে পাওয়া না চাদর, বিয়ে হয়েছে 8 বছর হয়ে গেল। চাদরটাকে ভীষণ আগলে রেখেছিলাম, কেননা অনেকগুলোই মানে সেই সময় আমার ঠান্ডায় বিয়ে তো, বিছানার চাদর তো বেশ অনেকই পাওয়া গেছিলো, কিন্তু অনেকগুলো চাদর পাওয়া গেলেও চাদরগুলো বেশ ইউজ করতে করতে ছিঁড়েই গিয়েছিলো। অবশেষে টিকেছিল এই চাদরটা। এটা না সেটের চাদর, দুটো বালিশের কভার মানে মাথার বালিশ আর একটা কোল বালিশের কভার দিয়েছিল। এই চাদরটা অবশেষে বিছিয়েই ফেললাম। স্মৃতি আর কতদিনই আগলে রাখবো তাই না? তবে চেষ্টা করবো একদম ছিঁড়ে খুঁড়ে না যায় যেন, আরও বেশ অনেক দিন যেন যায়। তোমরাই দেখো চাদরটা বেশ ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে খাটটা দেখে সত্যিই মনে হচ্ছে যেন কোনো অনুষ্ঠান হবে। যাই হোক, বিছানাপত্র সব গুছিয়ে গাছিয়ে এখানে এই যে সব চাদর বালিশের কভার সব আলাদা আলাদা করছি, যেগুলো গরম জলে দেওয়ার আর যেগুলো ঠান্ডা জলে দেওয়ার, সব আলাদা করে গুছিয়ে নিয়ে চলে এলাম পুকুরে। মা গরম জল করে দিয়েছেন আধ বালতি মতো। গরম জলে কাচলে বেশ একটু তাড়াতাড়ি নোংরাটা ছাড়ে, আর যেহেতু অনেক দিন গ্যাপ দিয়ে দিয়েই আমাদের চাদর সব তোলা হয় আর কি, ওই জন্য গরম জলে দিলে বেশ একটু ভালোভাবে পরিষ্কার হয়, আর অনেকটা বেশি খাটনিও করতে হয় না, মানে অনেক জোরে জোরে থুপতেও হয় না। যাই হোক, আমি সব গরম জলে মেখে দিয়ে চলে এসেছি এই যে ঘরটা মুছতে। আসলে ঘরটা মোছা হয়নি, সব কাজই মোটামুটি কমপ্লিট, শুধু ঘরটা মুছে স্নান করতে যাব।
হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, দেখলেই বিছানার চাদরগুলো সব মেখে দিয়ে এলাম, সেইগুলো কেচে নিয়ে মাকে রোদে দেওয়ার জন্য দিয়ে গেলাম উপরে। ছেলেকে ফোনটা ধরতে বলেছিলাম, ও তো এদিক ওদিক করছিল ফোনটা। যাই হোক, এখানে স্নান করতেও চলে গিয়েছিলাম। স্নান টান সেরে আমার যে ডিউটি মাকে বাটনা বেটে দেওয়ার, সেটাই করতে বসেছি। আর পুজো তো আমি এই কদিন দিচ্ছি না, মাই পুজো দেবেন, ওই জন্য আর কি স্নান করে ডাইরেক্ট রান্নার জায়গাতেই চলে এসেছি। তারপরে সব যত চাদরগুলো সব মানে যেহেতু ম্যাড়ম্যাড়ে রোদ, শীতের রোদ্দুর, ওই জন্য একটু চাদর বালিশের কভার এগুলো সব উল্টে উল্টে দিলে ভালোভাবে শুকিয়ে যাবে, ওটাই করলাম। তারপরে এখানে ছেলের সব স্নানের জামা কাপড় যা ছিল সব কেচে ধুয়ে দিলাম। আর ওর প্রত্যেক দিনই জামা কাপড় আমি কেচে নিই মোটামুটি। আর এদিকে মায়ের রান্নাবান্নাও মিটে গিয়েছিল। রান্নাবান্না মিটে যাওয়ার পর বাসনপত্র মেজে নিয়েছি। আজকে রান্নাবান্না বলতে রবিবারে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, বাটা মাছের ঝাল, আমড়া দিয়ে চাটনি, আর হয়েছিল হচ্ছে মায়ের ওলকপির ঝোল। তো ওলকপির ঝোলটা গতকালকের ছিল, তো সেটাই গরম করে দেওয়া হয়েছিল। আর এই যে বাবাইকে খাইয়ে নিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে সব শুকনো সব বালিশের কভারগুলো মানে যা যা কেচেছিলাম আর কি, সেগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে রাখছি। আর সব গুছিয়ে রাখলে না, জায়গা মতো জায়গার জিনিস রাখলে সময়ে পাওয়াও যায়। অগোছালো করে রাখা আমার শাশুড়ি মাও পছন্দ করেন না, আর আমিও অগোছালো করে রাখিও না। আসলে মা একদমই পছন্দ করেন না। আর শ্বশুরবাড়িতে এসে আমার এই একটা ভালো হ্যাবিট হয়েছে বলতে পারো। তারপরে সব গুছিয়ে গাছিয়ে একটু বিকাল হয়েছে, মানে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে মা বললেন আজকে একটু চাল ডাল ভাপা হোক, ওই জন্যই সেই মতোই চাল মাপতে বসে গেছি। চাল মেপে ডাল মেপে আমি ভিজিয়ে রাখবো। এইটা আমি কিন্তু খুব একটা খাই না, তবে তোমরা কি বলো বলো তো? শীতকালে এটা চালে ডালে অনেকে বলে, আবার চালের ডালে ভাপাও অনেকে বলে। তো আমাদের এখানে চালে ডালেই বলে। শাশুড়ি মা এটা ভালোই বানান, মানে এটা বানানো বলতে মানে ওই ঝুরঝুরে ভাবটা আনাটাই হচ্ছে মেন। সবাই খুব একটা পারে না, জলের মাপটা সবসময় ঠিক রাখতে হয়, না হলেই কী হয় বলো তো, ভাতের মতো দলা পাকিয়ে যায়। তারপরে সন্ধেবেলায় এখানে এই যে দুই নাতি দিদিতে মিলে এখানেও সন্ধে দেখাচ্ছে। আর আমি ভাবলাম এদের এই যুগল সন্ধে দেখানোর ব্যাপারটা যুগলে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নেওয়া যাক। আমার ছেলে না ওর দিদির পিছন একদমই ছাড়ে না, দিদিকে ভীষণ ভালোবাসে। মানে মামার বাড়িতে গেলেও তোমরা তো জানোই, আমার বাবাই মামার বাড়িতে গেলেও মা যায় ওর সঙ্গে, মানে মায়ের সঙ্গে বাবাই যায়, কেননা মাও বাবাইকে ছেড়ে থাকতে পারে না, আর বাবাইও মাকে ছেড়ে থাকতে পারে না। ওই জন্য আমাদের কষ্ট হলেও মানে ওর ভালোর জন্য ওকে পাঠাতে হয়। তারপরে এই যে এখানে বেশ অনেকটা সময় কাটিয়ে ফেলেছি আরও। আর চাল ডালটা বেশ ভালো ভিজে গিয়েছিল। তার সাথে এই যে মটরশুঁটিটাও সব ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে মা প্রেশার কুকারে এবারে সিটি দিতে বসাবেন। সিটি ঠিক পড়ে না, জাস্ট একটু শোষো করবে, মানে একটা হুইসেল হওয়ার আগে পর্যন্ত মানে হাই ফ্লেমে রেখে এটাকে নিভিয়ে দেন। আর এটা অনেকে নারকেল দিয়ে খায়, অনেকে তেল লঙ্কা করে খায়। আর আমাদের বাড়িতে মোটামুটি শ্বশুরমশাই, শাশুড়ি মা এনারা খান হচ্ছে এই গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল, লবণ মাখিয়ে। তো সেই মতোই আমি মানে বেলন চাকিতে, শিলে তো পেঁয়াজ রসুন বাটা হয়, ওই জন্য শিলটা সেই আবার ধুতে করতে হবে, ওই জন্য আমি নোড়াটা নিয়ে বেলন চাকির মধ্যেই আমি গোলমরিচটা গুঁড়ো করতে বসেছি। তো এইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি খুব একটা খাই না, কিন্তু তোমরা কি খাও? তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের বাড়িতে এই রেসিপিটাকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো এখানে মায়ের চাল ডাল ভাপা বা ডালে চালে হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়েছে। সত্যি বলতে বন্ধুরা এইভাবে আমি কোনোদিনই হয়তো চেষ্টা করলেও বানাতে পারবো না। চলো মাখার সময় দেখাচ্ছি। এই দেখো বুঝতেই পারছো কতটা ঝুরঝুরে হয়েছে, একদমই ভাতের মতো নরম হয়নি, অথচ মানে আর কি মানে একদম যে চাল চাল হয়ে আছে তাও নয়। এই মানে ঠিকঠাক জলের মেজারমেন্টটা রাখলেই এরম সুন্দর একটা জিনিস হয়ে যায়। তো যাই হোক এখানে সবাইকে খেতে দিচ্ছি আমি। তো এখানে আমার বরমশাইকে মাখিয়ে দিচ্ছি। আমার বরমশাই তো ভীষণ ভালোবাসে, ওকে সকালে চায়ের সঙ্গে দিলেও ও খাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা একটু ঝাল ঝাল হয়, বেশ খেতে ওদের ভালো লাগে। আমার শাশুড়ি মা একটু নারকোল পছন্দ করতেন, কিন্তু নারকোল পছন্দ করলেও সহ্য না হওয়ার কারণে নারকোলটা আর খান না রাতে। মা শুধু হালকা একটু দু চারটে চিনির দানা ছড়িয়ে খান, মা গোলমরিচ একদম পছন্দ করেন না। তো যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ কাছের থেকে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে, অথচ কিন্তু এটা একদমই ভাতের মতো হয়নি বন্ধুরা। তো আমার খাবারটা দেখবে, ওদের খাবার তো দেখলেই। এখানে আমি আর আমার ছেলের জন্য বানিয়ে নিয়েছিলাম বেগুন ভাজা রুটি। আমার জন্য দুটো রুটি আর ছেলের এক টুকরো রুটি ছিল সেইটা, আর সাথে একটা মিষ্টি। এই হলো আজকের আমার ডিনার। তো এখানে এই যে তিনজন মিলে খেতে বসেছি, মা এদিকে বসে পড়েছেন, আর এর সঙ্গে কিন্তু তোমাদের থেকে বিদায় নিয়ে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে। টাটা।